Dear students, welcome to our channel ASHIS SIR CLASSES. তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো আজকের আলোচনার বিষয়বস্তু কী। প্রথমেই তোমাদেরকে বলবো যে থাম্বনেল দেখে ভিডিওতে এসেছো, ভিডিও অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সময় অযথা না বাড়িয়ে আমরা আজকের রিভিউ ভিডিওতে বা ক্লাসটাতে চলে আসি। প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে যে বর্তমান পরিস্থিতি, পশ্চিমবঙ্গে যে নাইন টেন SLST পরীক্ষার ফলাফল প্রকাশ হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত Document Verification বা ডিভি তারিখ ঘোষণা হয়নি, তাই তো? এবং আমরা দেখছি যে নবম দশম স্তরে প্রার্থীর সংখ্যা কিন্তু অত্যন্ত বেশি একাদশ দ্বাদশের থেকে। তো তার ফলে স্বাভাবিকভাবে ভেরিফিকেশন প্রক্রিয়া সময় সাপেক্ষ, একাধিক জনে হতে পারে। বাস্তবে দেখলে ডিভি বা ডকুমেন্টস ভেরিফিকেশন শেষ করতে কিন্তু ফেব্রুয়ারি মার্চ চলে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। এবার তোমরা থাম্বনেলে দেখছো যে মার্চে নির্বাচন, Interview কি Election-এর পর হতে পারে। পুরো ভিডিওটা দেখলে তোমরা এটা বুঝতে পারবে। বর্তমান পরিস্থিতিটা বা গ্রাউন্ড রিয়েলিটি দেখার পর আমরা যদি দেখি যে নির্বাচনের ফ্যাক্টর কেন গুরুত্বপূর্ণ, এই যে Interview Election-এর পরে হতে পারে, এটা কেন বলছি? দেখো, বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকের মতে তারা বলছে যে মার্চে ভোট শুরু, পনেরোই এপ্রিল মধ্যে ফলাফল। কেন বলছে এরকম? কারণ তারা দেখেছে যে স্বরাষ্ট্রমন্ত্রী কেন্দ্রীয় অমিত শাহ তিনি সরাসরি পনেরোই এপ্রিল তারিখ উল্লেখ করেছেন নির্বাচনের ফলাফল ঘোষণা কর ঘোষণার দিন হিসেবে। তো সেখান থেকে একটা অনুমান করা যাচ্ছে যে নির্বাচন তাহলে পরে মার্চ থেকেই শুরু হয়ে যাওয়ার কথা। আর কি দেখা যাচ্ছে যে নির্বাচন কমিশনের প্রস্তুতির লক্ষণ, তারা বাস, গাড়ি, নিরাপত্তা বাহিনীর আগাম রিজার্ভেশন শুরু করে দিয়েছে। তো প্রশাসনিক স্তরে এখন ইলেকশন মোড প্রিপারেশন চলছে। তো একবার যদি মোড অফ কন্ডাক্ট লাগু হয়ে যায় তাহলে কিন্তু নতুন নিয়োগ সংক্রান্ত যে বড় সিদ্ধান্ত সেগুলো কিন্তু নেওয়া যায় না, এগুলো সব স্থগিত হয়ে যায়। তাই যদি মার্চে যদি নির্বাচন প্রক্রিয়া শুরু হয়ে যায় আর এখনও ভেরিফিকেশনের জন্য কোনো নিয়ম বা কোনো ডেট জানা গেল না, অনুমানও করা গেল না, সূত্র মারফত কিছু জানা গেল না, তাহলে পরে এত কম সময়ের মধ্যে, মানে এই জানুয়ারির শেষের দিকে কয়েকটা দিন, পনেরো তারিখ থেকে যদি ফেব্রুয়ারির শেষটাও ধরি তাহলে পরে এই পঁয়ত্রিশ দিন মতো আছে ধরে নাও। তো এর মধ্যে ভেরিফিকেশন করানো, Interview নেওয়া সম্ভব কি? সম্ভব নয়। মার্চ থেকে যদি নির্বাচন শুরু হয়ে যায় তাহলে কিন্তু পুরো Interview, প্যানেল লিস্ট সব কিন্তু আফটার interview আফটার Election আসতে চলেছে। এবার মার্চের মধ্যে Interview কেন প্রায় অসম্ভব সেটা তোমরা বুঝতে পেরে গেছো। এবং আর একটা কথা বলে রাখি, সেটা তোমরা সকলেই জানো যে সুপ্রিম কোর্ট টাইমলাইন দিয়ে দিয়েছে সরকারকে যে একত্রিশে আগস্ট পর্যন্ত। তো এখনও সরকারের কাছে সময় আছে। এসএসসি বেশি ঝামেলা করতে চাইছে না, তাড়াহুড়ো করতে চাইছে না, কারণ যদি তাড়াহুড়ো করতে গিয়ে কোনো ভুল করে বা কোনো প্রবলেম হয় তখন কিন্তু আবার আইনি জটিলতার সৃষ্টি হবে, আবার সব কিছু ডিলে হয়ে যেতে পারে। তাই তারা ধীরে ধীরে খুব সাবধানে পা বাড়াবে, এটাই স্বাভাবিক। এবং তাদের আর একটা উদ্দেশ্য আছে যে দেরি করার পিছনে, সেটা হচ্ছে যে ইলেভেন টুয়েলভটা কমপ্লিট করা হয়ে গেলে তারপর তারা নাইন টেন করতে চাইছে। কারণ ইলেভেন টুয়েলভের এর সব প্রার্থী সব প্রার্থীই ধরে নাও যে নাইন টেনে তাদের ইন্টারভিউ লিস্টে নাম এসেছে। তো তারা যদি এখান থেকে চলে যেতে পারে তাহলে পরে ফ্রেশাররা এখানে অনেক বেশি উপকৃত হবে। না হলে পরে কী হবে, ওই একজন ব্যক্তি দু দুটো পোস্টকে হোল্ড করে নেবে, যার ফলে সেটা ওয়েটিংয়ে যাবে, আবার ওয়েটিং থেকে আসবে, অনেক দীর্ঘ সময় লেগে যাবে এবং একটা ন্যারেটিভ তৈরি হয়ে যাবে বা একটা সিচুয়েশান এমন ক্রিয়েট হবে যেখানে মনে হবে যেন নতুনরা কেউ চাকরি পেল না, নতুনরা সবাই বঞ্চিত হয়ে গেল। ইতিমধ্যেই আমরা দেখলাম যে যারা জেনারেল ক্যাটাগরি স্টুডেন্ট তাদের তো অবস্থা খুবই শোচনীয়, খুবই শোচনীয়। অনেক ম্যারিড স্টুডেন্ট তারা পায়নি। এই ক্ষেত্রে যদি ইলেভেন টুয়েলভ নাইন টেন একসাথে প্যানেল বার করে দেয়, সেক্ষেত্রে দেখা যাবে ক্যাটাগরি স্টুডেন্টদেরও একই অবস্থা হবে, তারা অনেক পরে চাকরি পাবে, কিন্তু শুরুতে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হবে যেখানে দেখে মনে হবে যে কেউ হয়তো নতুনরা কেউ চাকরি পেল না। তো সরকার সেরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করতে চাইছে না ভোটের আগে আপাতত, ঠিক আছে। যদি এরকম সিচুয়েশন ক্রিয়েট তৈরি হয় তাহলে তারা সেটা চাইছে ভোটের পর হোক, নির্বাচনের পর হোক, তার আগে নয়। তাই তারা ডিলে করার চেষ্টা করছে। বুঝতে পেরেছো এই পয়েন্টটা? এবার তোমাদের মনে হতে পারে যে সরকার যদি পরিবর্তন হয়ে যায় ভোটের পর তখন কি হবে? তখন তেমন কিছু একটা হবে না। তৃণমূল সরকার থাকলে পরে তারা যেমন প্রক্রিয়া চালাচ্ছিল সেরকমই চলবে, তোমরা যেটা দেখেছো অভ্যস্ত। আর যদি নতুন সরকার আসে, অর্থাৎ বিজেপি বা সিপিএমের সরকার আসে, যে কেউ আসতে পারে, গণতন্ত্রে সবার জন্যই সম্ভাবনা খোলা আছে, তো যেই ক্ষমতায় আসুক না কেন, তখন আমরা দেখব যে তারা মূল কাঠামোটাকে পরিবর্তন করবে না, কোর্টের যে অর্ডারগুলো থাকবে সেগুলোকে তারা মেনে নেবে, সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করবে না, বা করতেও পারে। আর তারা যেটা মেন করবে, তারা ভেরিফিকেশন বা স্ক্রুটিনিটাকে খুব ভালোভাবে করবে তারা, কারণ প্যানেল পাবলিশড হয়ে গেলে তখন তার কিছু করার থাকে না। তাই প্যানেল পাবলিশড করার আগে তারা পুরো ব্যাপারটাকে ভালো করে রিচেক করে নেবে, ঠিক আছে? তারপর তারা প্যানেল প্রকাশ করে রিক্রুটমেন্ট করে দেবে। নতুনত্ব খুব একটা আসবে না, ঠিক আছে? তো এই নিয়ে কোনো চিন্তা করার বিষয় নেই। তোমাদের এখন যেটা করণীয় সেটা হচ্ছে যে তোমরা ইন্টারভিউর জন্য প্রিপারেশন নাও এবং মনে করো এটা তোমাদের জন্য সুবর্ণ সুযোগ। তোমরা আরেকটু সময় পেলে, তো বেশিরভাগ ইন্টারভিউরা মানে যারা দিয়েছেন তাদের কাছে জানতে পারছি যে কনসেপচুয়াল কোশ্চেন বেশি জিজ্ঞাসা করছে, সাবজেক্ট থেকেই বেশি কোশ্চেন হচ্ছে। তো তোমরা সাবজেক্টের উপর ফোকাস দাও, কনসেপ্টের উপর ফোকাস দাও এবং বড়দের কাছ থেকে জেনে নাও, তাদের অভিজ্ঞতাগুলোকে নাও তাদের কাছ থেকে, তাহলে দেখবে অনেকটা তোমরা রিল্যাক্স মুডে থাকবে। আর মানসিক শান্তি এখন অবশ্যই দরকার, কোনো রকম চিন্তা করবে না আর অধৈর্য হবে না। তোমার ইন্টারভিউ অবশ্যই হবে, যেহেতু তোমার নাম একবার ইন্টারভিউ লিস্টে চলে এসেছে। তো আশা করি তোমাদের সকলের ভালো লেগেছে আজকের ভিডিও। আজকের অনেকের মনের প্রশ্ন এত দেরি কেন হচ্ছিল সেটা নিশ্চয়ই নির্বৃত হয়েছে। তো তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটা ভালো লাগলে, আজকের ক্লাস ভালো লাগলে, আলোচনা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, লাইক শেয়ার তো করে দিচ্ছ। তো তোমাদের সকলকে আর একবার অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।